নাচ আমার প্রাণ, আমি যে ভীষণ ভালোবাসি। বিকাল 3টে থেকে রাত 8টা এই বয়সে শেখাই। আমার কাছে এখন 40 বছর বয়স থেকে 73 বছর পর্যন্ত 16 জন নাচ শেখে, এইভাবে সব নিয়ে এসেছি।
হুম
নাচ একটা থেরাপি, তুমি দুবার এমনি করো, দেখবে তোমার কি ভাল লাগবে শরীরটা।
হুম
এদের মধ্যে কত ট্যালেন্ট আছে সেটা আমি দেখলাম।
হুম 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 হুম
খুব ভালো ছেলে মেয়ে। আমি যদি ওখানে এরকম ছেলে মেয়ে পেতাম আমি কি তৈরি করতাম, বিশ্বাস করো। এরা এত সিরিয়াস, এত ভালো, কিন্তু ওদের জিনিস নেই, ওরা কার কাছে শিখবে?
হুম
এখানে রবীন্দ্র নৃত্য পিওর কি ওরা জানে না এখনো। আমি ওদের বলে বোঝাচ্ছি, এই যে শান্তিনিকেতনে দোল উৎসবে একটা প্রসেশন করে গান, ওরে গৃহবাসী খোলদার খোল, জনম জনম থেকে রবীন্দ্রনাথের সেই সময় থেকে এখনো পর্যন্ত চলেছে।
হুম হুম হুম
এই সম্বন্ধে ওদের নাচে কোনো জ্ঞান ছিল না।
হুম
এই নাচটা আমি ওদের প্রথম তুলিয়েছি, ও সবাই মিলে করছে প্রসেশন করে, ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, এই গানটা।
হুম
জলে স্থলে কত জল, কথা ভুলে গেছি, এই গানটা প্রসেশন করে করতে প্রথম ওদের শিখে, ওরা জানে না। এটা হচ্ছে মানে রবীন্দ্র নৃত্যে, রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে এটা মোস্ট মানে ফেমাস আর খুব পপুলার এবং খুব পুরানো নাচ। আমি তো এতগুলো ক্লাসিক্যাল নাচ শিখেছি, এর মতো নাচ হয় না।
হুম হুম হুম
এর মধ্যে এমন ভাব আছে, এমন রস আছে, এত ভঙ্গি আছে, কোনো নাচে নেই। নিজে করে করে বুঝতে পারছি যে আমি যে নাচটা করে বুঝতে পারছি, 24 বছর যেটা করেছি, 55-তে আরেকটু ডিপ ঢুকতে পেরেছি।
হুম ও আচ্ছা।
এখন তো 83-তে আমি এক্সপ্লেন করে দেব যে এই নাচের এই হচ্ছে মানে, এমনিভাবে পড়ো। অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে। নাচ আমার প্রাণ, আমি যে ভীষণ ভালোবাসি।
ঠিক আছে।
জান, আমি তো আমার মনে হয় না 5 ঘন্টা করে শেখাই জানো, বিকাল 3টে থেকে রাত 8টা এই বয়সে শেখাই।
হ্যাঁ হ্যাঁ
একটুখানি মাঝে বিরতি হয় খাবার খাই বলে, নন স্টপ শেখাই, কেউ ভাবতে পারে না, কিন্তু ক্লান্তি নেই। কিন্তু তার জন্য আমি এক্সারসাইজ করি, ঠিক মতন খাই, উল্টা পাল্টা টাইমে খাই না, মেনটেন করতে হবে, এমনি এমনি না।
ও আচ্ছা।
এটা ঈশ্বরের বিরাট কৃপা, কোনো ক্ষোভ নেই, কোনো দুঃখ নেই, পেলাম না দিলাম না, একদম নেই। ঈশ্বর যা দিয়েছেন আমাকে, আমি মানে এরকমই যেন পেয়ে থাকি, যদি আবার জন্মায় এরকম অপরচুনিটি, এরকম ভালোবাসা, এরকম যেন আবার পাই।
হুম হুম
কেউ পায় না কিন্তু আমার মতন। আমি এই কথাটা পরিষ্কার বললাম। I am so happy with my family. আমার দুই কন্যা, হাজব্যান্ড আর্কিটেক্ট, আমার বাবার কাছে নাচ শিখতে এসেছিলেন, তারপরে প্রেম হয়, তারপরে বিয়ে হয়, চলে গেছেন।
হুম
আমার দুই কন্যা, এক কন্যা ভীষণ ভালো নাচে, বড় মেয়ে ঐন্দ্রিলা ঘোষ, 7 বছরের ছোট চান্দ্রী ঘোষ হিরোইন, বাংলা স্ক্রিনে মানে সবাই ওকে নেগেটিভ রোল করে, নেগেটিভ কুইন বলে।
হুম, অভিনেত্রী।
বরঞ্চ আমি উল্টে ওদের পরিবর্তন করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
যারা দেখো ঠাকুমা বলছে কি দরকার নাতিকে নাচ শিখিয়ে অন্য কিছু শেখাও, আমি ওনাকে বলেছি আমি আপনাকে শেখাবো, দেখুন নাচ করলে কত মন ভালো থাকে, শরীর ভালো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
উল্টেছি। আমার কাছে এখন 40 বছর বয়স থেকে 73 বছর পর্যন্ত 16 জন নাচ শিখে এইভাবে সব নিয়ে এসেছি, তারা নাচলো, এটা একটা আমার ভীষণ আনন্দ।
হুম হুম। বুঝছি বুঝছি।
এইরকম বয়সে এই স্টুডেন্ট আর কোনো গুরুর কাছে নেই গো, আমি আনতে পেরেছি। নাচ একটা থেরাপি, তুমি দুবার এমনি করো দেখবে তোমার কি ভাল লাগবে শরীরটা।
হুম
তখন একটু বয়স ছোট ছিল, আমার বাবা তো আমার আসল, উনি ছোটবেলা থেকে নাচ শিখেছি 6 বছর থেকে।
হুম। জি জি। হাতে করে। হুম
তারপরে monipuri আরেকজন স্পেশাল শিখলাম, নদিয়া সিং, টি নদিয়া সিং মারা গেছেন, ভারতপা পিল্লাই, তার কাছে ভরতনাট্যম শিখেছি, রাম সিংজি তার কাছে কথক শিখেছি, ওড়িশি শিখেছি, মায়াধর রাও দিল্লি গিয়ে 6 মাস।
হুম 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 হুম
আর এই যে আসল এখন যে নাচটা আমি করি রবীন্দ্র নৃত্য, সেটা আমাকে পথ দেখিয়েছেন শৈলজা রঞ্জন মজুমদার।
হুম হুম
উনি যদি আমাকে না বলতেন যে পূর্ণিমা এইটা এরকম ভাবে করতে হয়, উনি তো ডান্সার না, মুখে বলতেন আমি একজনকে নিয়ে আসবো, তুমি ওই স্টাইলটা শিখবা, শেখো, চেষ্টা করো।
হুম হুম হুম। জি জি। হুম হুম
এইভাবে উনি আমাকে তৈরি করেছেন। একজন মেয়ে যে রবীন্দ্র নৃত্য এখনো করে সেটা হচ্ছে আমি, পূর্ণিমা ঘোষ।
হুম
আমি খুব গর্বের সঙ্গে কথাটা বলছি। এখনো ওই রবীন্দ্রনাথের সময় যারা নেচেছিলেন সেই প্রতিমা ঠাকুর ক্ষণে ক্ষণে মনে মনে, সেই নাচটা আমি এখনো করি, ওটাকে ভাঙিনি, জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করি।
হুম হুম হুম
লোকে দেখুক যে আগে কিরকম হতো, এখন কিরকম হচ্ছে। আমাকে করতে হয়নি, আমি পথ পেয়েছি, আমি চলে গেছি। আমার উল্টো কনসেপ্টটা, নিজের পথ নিজে থেকে হয়ে গেছে। আমার কর্ম, আমার সমস্ত কিছু দ্বারা আমার পথ তৈরি হবে। তুমি উল্টা কাজ করবে, তোমাকে ভালো পথ কেন তুমি পাবে? পরিষ্কার কথা। আমাকে তৈরি করতে হয়নি, অটোমেটিক্যালি আমি যখন যাচ্ছি দেখেছি বা এই জায়গাটা এত ভালো, এরকম ফিলিংসটা হয়েছে।
নিজের জি
আমার কথা বলছি, অন্যের কথা জানি না। এই যে যে গুরুরা, এরা না শেখালে কি করে পেতাম?
গুরু।
শৈলজা রঞ্জন মজুমদার সব থেকে আসল গুরু আমি মনে করি, যে আমাকে এখন যে নাচগুলো আমি করি, কার দ্বারা আমি অভিভূত, কার দ্বারা আমি জানতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
উনি নৃত্যশিল্পী নন, উনি গানের টপ, কিন্তু আমার মধ্যে উনি দেখতে পেয়েছেন, বুঝেছেন যে একে একটু শেখালে জিনিসটা ধরে রাখবে।
হুম হুম
সেই জন্য আমি এখনো পর্যন্ত ধরে রাখি জিনিসটা, চেষ্টা করি। ওনাকে কথা দিয়েছিলাম কোনোদিন নিজের স্কুল করবে না, আজ পর্যন্ত আমার নিজের স্কুল নেই। একদম 100 বার বলি, তোমরা আমাকে যতবার ডাকবে আমার শক্তি ততবার এসে তোমাদের শিখিয়ে যাব। কিছু শেখাতে পারলাম না, এই কদিনে কি হয়, তবু যতটা পারি ওদের আমি শেখাচ্ছি। এত এরা আগ্রহী না, ওদের জন্য আমার মনে হয় একটু কাছাকাছি থাকলে ভালো হতো। এটা কাছেই, আধ ঘন্টার ডিফারেন্স আমাকে না, তবু মনে হয় সবসময় তো এরা আমাকে পাবে না। এই জন্য যে আমি এই এখনো ক বছর আছি, আমার যা দরকার তুমি আমাদের কাছে নিয়ে নাও, আমার কাছে নিয়ে নাও তোমরা। আমি চলে গেলে জিনিসটা চলে যাবে। সব থেকে আমার আফসোস হয়, তৈরি করছি। আজকালকার ছেলে মেয়েদের তো জানো তো ডেপথ নেই, তুমি বুঝবে,
গভীরতা নেই।
আমি বুঝি, আমার নিজেরও দুই মেয়ে আছে, সবকে দেখি তো খুব এরপর কি করবো, এটা এটা ফ্রিকল মাইন্ডেড, একটা জিনিস দিয়ে মন দিয়ে করতে পারে না ওরা।